মুভির শুরুতেই আমাদের দেখানো হয় নরসাপুর ফরেস্ট, ভয়ঙ্কর একটা জঙ্গল, আর পুরো দৃশ্যটাই রাতের। একজন পিয়ন হাতে একটা হাঁড়ি জঙ্গলের পাশেই একটা রেস্টুরেন্টে এসে বসে। হোটেল বয় এসে বলে, এখানে বাইরে থেকে খাবার এনে খাওয়া যাবে না। পিয়ন রাগী চোখে হাঁড়িটা হোটেল বয়কে দেয় আর বলে, এটা তুই রাখ, শোন, এটা কোনো কাচ্চি বিরিয়ানি নয়, এখানে এক বেওয়ারিশ লাশের অস্থি রাখা আছে। এবং সে একটা টাকা দেখিয়ে বলে, এই টাকাটা এই বেওয়ারিশ লাশের সাথে পাওয়া শেষ স্মৃতি। মুহূর্তেই একটা দমকা বাতাস বয়ে যায়, পিয়নের হাত থেকে টাকাটা উড়ে যায়। পিয়নও তার পিছু পিছু যায়। সামনেই একটা রাজপ্রাসাদ, যেটা দেখতেই ভয় লাগে, মনে হয় চারদিকে যেন শয়তানি আত্মার বসবাস। একটা গায়েব আওয়াজ আসে। পিয়ন পিছু ফিরে তাকাতেই তার বডি থেকে কল্লা আলাদা করে ফেলা হয়। এরপর দৃশ্যপট আসে সুপারহিরো প্রভাসের কাছে। আছে মুভিতে, যার নাম রাজা সাহেব। সে তার নানির সঙ্গে থাকে। ছোটবেলাতেই তার বাবা মা মারা গেছে। তার পাশের বাড়িতেই থাকে এক মেয়ে, যে কিনা পুরোপুরি রাজা সাহেবের প্রেমে পাগল। সব সময় তার আশেপাশেই ঘোরাঘুরি করে। আর রাজা সাহেবও সুযোগের পুরো ফায়দা তোলে। সে মেয়েটার কাছ থেকে টাকা নেয়, ভালোবাসার স্বপ্ন দেখায়, কিন্তু কখনোই কমিটমেন্ট করে না। এক কথায় সে বেশ চালাক ছেলে। রাজা সাহেবের জীবনের ট্র্যাজিক ব্যাপার হলো, তার দাদু বহু বছর আগে হারিয়ে গেছে, আর তার নানির রয়েছে ভুলে যাওয়ার রোগ, মানে আলজাইমার। তিনি প্রায় সব কিছুই ভুলে যান, কিন্তু নিজের স্বামীকে কখনো ভুলতে পারেননি। তিনি সবসময় বিশ্বাস করেন একদিন তার স্বামী ফিরে আসবেন। ছোটবেলা থেকেই নানি রাজা সাহেবকে একটা গল্প শুনিয়ে এসেছেন। তিনি একজন রানী ছিলেন আর তার স্বামী ছিলেন একজন রাজা। আজও তিনি তার স্বামীকে খুঁজে বেড়াচ্ছেন। রাজা সাহেব আর পাশের সেই মেয়েটিও চায় দাদু যেন ফিরে আসেন, যাতে সবাই সুখে শান্তিতে থাকতে পারে। কারণ নানির মুখে দাদুর অনেক ভালো গল্প শুনেছে। তিনি নাকি খুবই ভালো মানুষ ছিলেন, মানুষের উপকার করতেন। এসব বলতে বলতেই একজন লোক রাজা সাহেবকে তার বউয়ের ছবি দেখাতে আসে। সেই ছবি দেখতে গিয়েই রাজা লক্ষ্য করে মিনারের পেছনে রাজা সাহেবের দাদুকে দেখা যাচ্ছে। যে ছবিটা দেখেই রাজা সাহেব আর তার নানি দুজনই একদম চমকে যায়। তখন রাজা সাহেব প্রতিজ্ঞা করে দাদুকে সে খুঁজে নিয়ে আসবেই। রাজা সাহেব তার মামাকে ফোন করে, যিনি একজন পুলিশ কনস্টেবল। মামা সরাসরি বলে দেয়, যদি পাঁচ লাখ টাকা জোগাড় করা যায় তাহলে তার সিআই সাহেব দাদুকে খুঁজে বের করবেন এবং চারদিকে পোস্টার লাগিয়ে দেবেন। পাঁচ লাখ টাকা জোগাড় করার জন্য রাজা সাহেব পাশের সেই মেয়েটাকে ব্ল্যাকমেল করে, মানে একটু ভালোবাসার আশ্বাস দিয়ে তার কাছ থেকে টাকা নিয়ে নেয় আর হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দেয়। বাস থেকে নামার পর তার এক বন্ধুর সাথে দেখা হয়, যে গ্রামে বড় বড় কথা বলতো যে সে নাকি অনেক বড় কাজ করে, কিন্তু এখানেই এসে দেখা যায় সে আসলে একটা অটো চালায়। রাজা সাহেব তার অটোতে ওঠে। ঠিক তখনই তার চোখে পড়ে এক সুন্দরী মেয়ে, যে কিনা একজন খ্রিস্টান। রাজা সাহেব তাকে দেখেই প্রেমে পড়ে যায়। সে সোজা তার পেছনে পেছনে চার্চে গুটি করে। চার্চে গিয়ে সে শোনে সেখানে ডোনেশন চাওয়া হচ্ছে এক ছোট্ট বাচ্চার হার্ট অপারেশনের জন্য। তখন রাজা সাহেব তিন লাখ টাকা ডোনেশন করে দেয়। এরপর সে কনফেশন রুমে গিয়ে বলে সে এক মেয়ের প্রেমে পড়েছে, আর সেটা প্রথম দেখাতেই।
কিন্তু সে জানত না কনফেশন রুমের পেছনের ঘরেই বসেছিল সেই মেয়েটা, নাম ট্রেসি, যে সবকিছু শুনে ফেলে। এরপর পুলিশ স্টেশনে গিয়ে রাজা সাহেব পুরো গল্পটা খুলে বলে। সে জানায় আসলে তার নানি ছিলেন দেবগিরি রাজ্যের রানী, আর তার স্বামী গঙ্গাজু ছিলেন সেই রাজ্যের রাজা। গঙ্গারাজু ছিলেন খুবই দয়ালু মানুষ, সবসময় মানুষের সাহায্য করতেন। একদিন দেবী মায়ের বস্ত্র চুরি হয়ে যায়। এই চুরি আর কেউ নয়, রাজ্যেরই মহামন্ত্রী বশিষ্ঠ করে। সে দেবী মায়ের বস্ত্র নিয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যায়। গঙ্গারাজু তার পেছনে ছুটে যান, আর সেই দিন থেকেই তিনি নিখোঁজ। তখন থেকেই রানী, মানে রাজা সাহেবের নানি, তার স্বামীকে খুঁজে বেড়াচ্ছেন। এর পরের দিন রাজা সাহেব চার্চে যায় সেই মেয়ের সাথে দেখা করতে, যাকে সে ভালোবেসে ফেলেছে। কিন্তু সেখানে গিয়ে রাজা সাহেব ট্রেসিকে আর খুঁজে পায় না। ঠিক তখনই ট্রেসির কক্ষ থেকে তার কাছে একটি ফোন আসে। ট্রেসি জানায় রাজা সাহেব নাকি তার কাছ থেকে তিন লাখ টাকা চুরি করেছে। আসলে যেদিন সে হাসপাতালের জন্য, মানে সেই ছোট্ট বাচ্চার চিকিৎসার জন্য টাকা জমা দিতে গিয়েছিল, সেদিন তাকে কোনোভাবে হিপনোটাইজ করে টাকা নিয়ে নেওয়া হয়েছে। এখন তারা এই ঘটনাকে ফ্রড কেস হিসেবে পুলিশকে জানাতে যাচ্ছে। ফলে রাজা সাহেবের অবস্থা আরও জটিল হয়ে যায়। একদিকে তাকে তিন লাখ টাকা ফেরত দিতে হবে, অন্যদিকে পুলিশের ব্যাগে থাকা পাঁচ লাখ টাকার মধ্যে থেকে সে নিজেই তিন লাখ টাকা ডোনেশন দিয়ে দিয়েছে। তার মানে আবার সে তিন লাখ টাকা জোগাড়ও করতে হবে। পুরো ব্যাপারটাই তখন চরম গোলমেলে হয়ে যায়। এই সময় হঠাৎ আমরা দেখি ভৈরবী নামের এক মেয়ে হাজির হয়, যার কাছে এক কোটি টাকা আছে। সে জানায় রাজা সাহেবের দাদু একসময় তার দাদুকে বড় একটা সাহায্য করেছিলেন। সেই উপকারের বদলে আজ এই অবস্থায় রাজা সাহেবের দাদুর জন্য তার দাদু এক কোটি টাকা পাঠিয়েছেন। ভৈরবী দেখতে ভীষণ সুন্দর হলেও সে স্পষ্ট করেই বলে দেয় এই টাকা সে শুধু দাদুকে দেবে, রাজা সাহেবকে নয়। এদিকে রাজা সাহেব আবারও তার চিরচেনা কৌশল কাজে লাগাতে শুরু করে, যেটা সে সব মেয়েদের ক্ষেত্রেই করে। ঠিক তখনই লোকাল গুন্ডাদের নজর পড়ে সেই টাকার ব্যাগের উপর। তারা ব্যাগটা নিয়ে পালাতে শুরু করে।
এরপর যা হয় একেবারে মাস অ্যাকশন, মাস ফাইট। রাজা সাহেব আর গুন্ডাদের মধ্যে দুর্দান্ত মারামারি শুরু হয়ে যায়। এমন এক ফাইট যেটা একমাত্র সাউথ ইন্ডিয়ান সিনেমাতেই সম্ভব। পুরোপুরি আনলজিক্যাল, কিন্তু ফুল এন্টারটেনিং। ফাইট শেষ হওয়ার পর ভৈরবী রাজা সাহেবের ওপর পুরোপুরি ইমপ্রেসড হয়ে যায়। এরপর আবার সবাইকে পুলিশ স্টেশনে ডাকা হয়। সেই সময় রাজা সাহেব লক্ষ্য করে যে লোকটা টাকা নিয়ে পালিয়েছিল সে আর কেউ নয়, সেই মহামন্ত্রী বশিষ্ঠ। সে তাকে ফলো করছিল। রাজা সাহেব তখন তাকে ধরে মারধর শুরু করে এবং সত্য বের করার জন্য চাপ দিতে থাকে, কেন সে সবকিছু চুরি করেছিল আর কেন তার দাদু এত বছর ধরে তাকে খুঁজে বেড়াচ্ছে। কিন্তু মহামন্ত্রী বশিষ্ঠ তখন একেবারেই অন্য কথা বলে। সে জানায় রাজা সাহেব তার দাদু সম্পর্কে যা জানে আসল সত্যটা মোটেও তেমন নয়। তার দাদু নাকি ছিল ভীষণ নিষ্ঠুর আর লোভী মানুষ, আর সে রাজা সাহেবের দাদিমার মানসিক অবস্থাকে ব্যবহার করে একটা মায়া জাল তৈরি করেছে। এই কথাই রাজা সাহেব বিশ্বাস করতে পারে না। ঠিক তখনই ভৈরবী সামনে এসে নিজের আসল পরিচয় দেয় এবং জানায় রাজা সাহেবের দাদুকেও তারা খুঁজে বেড়াচ্ছে। এরপর দাদুর আসল গল্প বলা হয় আর সাথে সাথে তুলে ধরা হয় দেবগিরি রাজ্যের ইতিহাস। দেবগিরি ছিল বিশাল আর সমৃদ্ধশালী এক রাজ্য।
সেই রাজ্যের রাজকুমারী ছিলেন তোমার দাদিমা গঙ্গামা, যাকে সবাই দেবীর মতো পুজো করত। আর সেই রাজ্যের মহামন্ত্রী ছিলাম আমি। প্রথমবার তোমার সেই নিষ্ঠুর দাদু গঙ্গারাজুকে দেখেছিলাম যখন সে বাইরের এক গ্রাম থেকে ভিক্ষা করতে এসেছিল। তখন থেকেই তার নজর পড়ে তোমার দাদিমার ওপর। একদিন মন্দিরের বাইরে গঙ্গামা ভিক্ষা দিচ্ছিলেন, ঠিক তখনই ওই লোকটা তার হাত ধরে ফেলে। তখন আমরা সবাই মিলে তাকে খুব মারধর করি, কিন্তু তোমার দাদিমা বলেন, ও নিশ্চয়ই খুব ক্ষুধার্ত, ওকে ছেড়ে দাও। কিন্তু তার মনে তখন একটাই বাসনা, তোমার দাদিমাকে নিজের করে নেবে আর পুরো রাজ্যের সোনা দানা নিজের কবজায় নেবে। সেই রাজ্যকে শ্মশানে পরিণত করতে চেয়েছিল। সেই ঘটনার পর তাকে চরম অপমান করা হয়। এরপর সে ওই এলাকার সবচেয়ে বড় তান্ত্রিকের কাছে যায়, যে কালো জাদুতে পারদর্শী ছিল। সে ছিল অর্ধেক মানুষ, অর্ধেক শয়তান। তার কাছে গিয়ে সে নিজের দুঃখ কষ্টের কথা বলে এবং বলে তার অনেক সোনাদানা চাই আর রাজকুমারী গঙ্গা মাকে বিয়ে করতে চায়। এর বদলে তান্ত্রিক রক্ত আর বলি চায়। তখন সে যে ঘোড়াটা সঙ্গে এনেছিল সেটাকে বলি দেয় এবং নিজের হাত কেটে দেয়, যেখান থেকে রক্তের ধারা বইতে থাকে। এরপর তান্ত্রিক তাকে এক ভয়ঙ্কর তপস্যায় বসতে বলে। সেই তপস্যা ছিল একটি কূপের ভেতর, যেখানে চারদিকে নরকের ভয়ঙ্কর শয়তানরা তাকে ঘিরে রেখেছিল এবং তার তপস্যা দেখতে থাকে। দিন যায়, রাত যায়, অবশেষে তার তপস্যা সফল হয়। তখন তান্ত্রিক তাকে একটি প্রসাদ দেয় এবং বলে, এই প্রসাদ গঙ্গামাকে খাওয়ালে সে পুরোপুরি তার নিয়ন্ত্রণে চলে আসবে, সে যা বলবে গঙ্গামা তাই করবে। এরপর সে প্রাসাদে ঢুকে পড়ে। নিজের শয়তানি শক্তি ব্যবহার করে সে রাজসেনাদের নিরস্ত্র করে দেয় এবং সবাইকে অচেতন করে ফেলে। তারপর ধূর্ততা আর প্রতারণার মাধ্যমে সে তোমার দাদিমাকে সেই প্রসাদ খাইয়ে দেয়। সে বলে ভিক্ষা হিসেবে নাকি সে এটা এনেছে। এই কথা বলেই সে সেই প্রসাদ খাইয়ে দেয়। এরপর তোমার দাদিমা পুরোপুরি তার নিয়ন্ত্রণে চলে যান। সে যা বলে দাদিমা তাই করতে থাকেন। ধীরে ধীরে সেই রাজ্যের সমস্ত সোনা, রূপা, গয়না সব কিছুর ওপর নিজের দখল বসাতে শুরু করে। শুধু তাই নয়, শেষ পর্যন্ত আমাদের দেবতার, আমাদের ঈশ্বরের অমূল্য অলঙ্কার পর্যন্ত চুরি করে সে সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনার পর পরিবারের সবাই ধীরে ধীরে দাদিমাকে একা ছেড়ে চলে যায়। তখন তোমার বাবা ছিলেন, তার কোলে একটি শিশু। কিছুদিন পর খবর আসে তার ছেলে মারা গেছে। পরে জানা যায় তার আরেকটি ছেলে হয়েছে, আর সেই ছেলেটাই তুমি, রাজা সাহেব। সেই দিন থেকেই আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি, আর দাদিমার সাথে আমিও বহু বছর ধরে তোমার দাদুকে খুঁজে চলেছি। গঙ্গারাজুর পুরো গল্প শোনার পর রাজা সাহেবের চোখে জল চলে আসে। সে সঙ্গে সঙ্গে দাদিমাকে ফোন করে বলে, তুমি একজন রাজকুমারী হয়েও এত কষ্ট সহ্য করেছ, তোমার প্রাপ্য যা কিছু আছে আমি সব তোমার কাছে এনে দেব, আর দাদুকে তোমার সামনে এনে দাঁড় করাবো। এরপর আর দেরি না করে রাজা সাহেব তার দল বল নিয়ে গঙ্গারাজুকে খুঁজতে বেরিয়ে পড়ে। গন্তব্য নরসাপুর ফরেস্ট। কিন্তু সেটা আর সাধারণ জঙ্গল ছিল না, মনে হচ্ছিল যেন এক ভয়ঙ্কর ভুল ভুলাইয়া, যার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক অভিশপ্ত প্রাসাদ, যেখানে বাস করে অসংখ্য শয়তানি আত্মা।
রাজা সাহেব প্রাসাদে ঢুকে জোরে জোরে চিৎকার করতে শুরু করে। সে তার দাদুকে গালাগালি করে বলে, আমার দাদিমাকে যে কষ্ট দিয়েছিস তার প্রায়শ্চিত্ত তোকে করতেই হবে। তোর সব টাকা আমি আমার দাদিমার পায়ে রেখে দেব আর তোকে টেনে হিচড়ে এখান থেকে নিয়ে যাব। ঠিক তখনই প্রাসাদের ভেতরে তারা এক ভয়ভীত কম্পাউন্ডারকে খুঁজে পায়। সে পুরো সত্যিটা জানায়। রাজা সাহেবের দাদুর মৃত্যু হয়েছিল সরকারি হাসপাতালে। তার লাশ ছিল লাবারিশ, কেউ নিতে আসেনি, তাই শেষ পর্যন্ত সে দাদুর অস্থি সংরক্ষণ করে রেখেছিল। কম্পাউন্ডার বলে, যদি কেউ লাশ নিতে আসত তাহলে সে টাকা নিয়ে নিত। লাশের পকেট বা হাতে যা কিছু ছিল সব কিছু সে তুলে নিয়েছিল। কিন্তু এই কাজের কারণেই তাকে এই প্রাসাদে বন্দি করে রাখা হয় এবং ভয়ঙ্কর নির্যাতন করা হয়।
কম্পাউন্ডার রাজা সাহেবকে সাবধান করে বলে, তুমি যে বলছো সব টাকা নিয়ে চলে যাবে, সে তোমাকে কখনোই ছেড়ে দেবে না। আসল সত্যিটা হলো তোমার দাদু ইতিমধ্যেই মারা গেছেন, এখন তিনি প্রেতাত্মায় পরিণত হয়েছেন। কিন্তু রাজা সাহেব এসব কথায় কান দেয় না। সে সেই ঘরেই ঢোকে যেখানে সব টাকা পয়সা জমা করে রাখা ছিল। তার সাথে ছিল তার মামা, বৈরাগী আর সেই অটো চালক বন্ধুটাও। ঠিক যখন সে টাকা তুলতে যাচ্ছে তখনই হঠাৎ করে মনে হয় যেন মাটি ফেটে যায়, আর সেখান থেকেই বেরিয়ে আসে তার দাদু গঙ্গারাজু। সে বলে, এই প্রাসাদটাই আমার পুরো শরীর আর এই টাকা হলো আমার হৃদয়। আমার মৃত্যুর পর এর কোনো উত্তরাধিকারী নেই, এর একমাত্র মালিক আমি নিজেই। এই প্রাসাদটাই আমার শরীর, আমি এখনও এই টাকার মাঝেই বেঁচে আছি। এই কথা বলেই সে নিজের ভয়ঙ্কর শয়তানি রূপ দেখায়। এটা দেখে সবাই আতঙ্কে জমে যায় এবং উল্টো দিকে ছুটে পালানোর চেষ্টা করে। কিন্তু ততক্ষণে প্রাসাদের সব দরজা জানালা বন্ধ হয়ে যায়। সব কিছুই ছিল এক মায়াজাল। কম্পাউন্ডার বলে সে অনেক দিন ধরেই পালানোর চেষ্টা করছে, কিন্তু কখনোই বেরোতে পারেনি। কখনো বেরোতে বেলে হঠাৎ করে রেল লাইন ছাড়া ট্রেন চলে আসে, কখনো আগুন লেগে যায়, কখনো ঘরগুলো নিজের জায়গা বদলে ফেলে। সব কিছুই যেন এক বিশাল ভুল ভুলাইয়া। এর মাঝেই মুভিতে অনেক কমেডি সিন আছে, যেগুলো না দেখলে পুরো মজা বোঝা যাবে না। মেয়েদের নিয়েও নানা হাসির মুহূর্ত রয়েছে। ট্রেসিও সেখানে হাজির হয় তার তিন লাখ টাকা নিতে। ফলে বৈরাগী আর ট্রেসির মধ্যে শুরু হয় মিষ্টি ঝাল খুনসুতি। একই সাথে রাজা সাহেবের সেই প্রথম দিকের প্রেমিকারও আগমন ঘটে। ফলে একের পর এক কমেডি দৃশ্যে ভরে যায় সিনেমাটা। এরপর আবার গল্পে টুইস্ট আসে। আমরা জানতে পারি রাজু আগেই ফোন করে মহামন্ত্রী বশিষ্ঠকে জানিয়েছিল দাদিমাকে হসপিটালে নিয়ে আসতে, কারণ দাদুকে নাকি পাওয়া গেছে এবং তার অবস্থা খুবই সংকটজনক। তাকে জীবিত রাখতে হলে দাদিমার সাথে দেখা হওয়া খুবই জরুরি। তখন বশিষ্ঠ গঙ্গামার সামনে যায়। গঙ্গামা তাকে দেখা মাত্রই অভিশাপ দিতে শুরু করেন, কারণ তিনি তখনও সেই মায়াজালের মধ্যেই ছিলেন। বশিষ্ঠ বলে, আমি আপনাকে যাই বলি না কেন আপনি কিছুই বুঝবেন না, আমি আপনাকে ভুল প্রমাণ করব।
এরপর রাজু জানায় গঙ্গামার স্বামী খুবই সংকটজনক অবস্থায় হাসপাতালে আছেন, তাই তাকে সেখানে যেতেই হবে। তখন গঙ্গামা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকেন যেন তার স্বামীর কিছু না হয়। ঠিক সেই সময় তার স্ট্রোক হয় আর নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে। তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে বশিষ্ঠ রাজুকে ফোন করে সব ঘটনা জানায়। রাজু তখন অবাক হয়ে বলে, আমি তো তোমাকে এসব কিছু বলিনি। এর মানে দাঁড়ায় এটাও আসলে গঙ্গা রাজুর আর একটা মায়া। সে নিশ্চয়ই ভেতরে ভেতরে কিছু একটা বড় পরিকল্পনা করছে। এই পরিস্থিতি দেখে ট্রেসি একজন সাইকোলজিস্টকে ডাকে, যে যে কোনো ধরনের এক্সরসিজম ছাড়াই মানুষের ভেতর থেকে ভূতের প্রভাব বের করে দিতে পারে। সেই সাইকোলজিস্ট ঘরে ঢুকেই লক্ষ্য করে চারদিকে নানা অদ্ভুত চিহ্ন, এক্সরসিজমের প্রতীক, ইলুমিনাটি চিহ্ন আর বিভিন্ন দর্শনের উপাদান ছড়িয়ে আছে। স্পষ্ট বোঝা যায় এই লোকটা মোটেও সাধারণ কেউ নয়, সে প্রায় সব বিষয়েই পারদর্শী। সে ধীরে ধীরে সবাইকে হিপনোটাইজ করতে শুরু করে এবং তাদের সামনে সেসব দৃশ্য দেখায় যেগুলো সে দেখাতে চায়। সে তাদের আত্মাকে দুর্বল করে এক গভীর মায়াজালে আটকে ফেলে। সে রাজুকে চোখ বন্ধ করে ধ্যান করতে বলে। রাজু জানায় প্রথমে সে খুব সুন্দর সুন্দর স্মৃতি দেখতে পাচ্ছিল, কিন্তু হঠাৎ করে দৃশ্য বদলে যায়। সে দেখে রক্তে ভেজা একটা ঘর, সেই ভয়ঙ্কর প্রাসাদ আর একটা কূপ যেখানে তার দাদু মানুষ খুন করছিল। যখনই সে সেই ভয়ঙ্কর স্মৃতি থেকে বেরোতে চায়, গঙ্গারাজু বারবার তাকে আটকে দেয়। রাজু জোরে চিৎকার করতেই তার হিপনোটিজম ভেঙে যায়। এরপর সাইকোলজিস্ট বলে, তোমার দাদু যে ঘরে তোমাকে নিয়ে গিয়েছিল আমাকে সেই ঘরটাই নিয়ে চলো। সেখানে গিয়ে তারা দেখে একটা কূপ যার ভেতরে ঝুলছে একটা দড়ি। দড়ি টানতেই কূপের ভেতর থেকে একের পর এক মৃতদেহ বেরিয়ে আসে। এই ভয়াবহ দৃশ্য দেখে সবাই আতঙ্কে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু সাইকোলজিস্ট সেখানেই থেকে যায়। ঠিক তখনই তার সামনে হাজির হয় গঙ্গা রাজর আত্মা। সে তাকে বলে, পদ্মভূষণ পাওয়া মানুষ হয়েও তুমি এখনও আমার মনের ভেতর ঢুকতে পারলে না। এই কথা বলেই সে সাইকোলজিস্টকে তার ভয়ঙ্কর সব দৃশ্য দেখাতে থাকে। এতে সাইকোলজিস্ট ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়ে এবং দৌড়ে বাইরে বেরিয়ে যায়। সাইকোলজিস্ট বলে, ওকে হারাতে হলে আমাদের নিজেদেরই নিজেদের হিপনোটাইজ করতে হবে আর নিজেদের ভেতরের আত্মাকে এক শক্তিশালী সত্তায় রূপান্তরিত করতে হবে। এই কথা শোনা মাত্রই গঙ্গারাজু সাইকোলজিস্টকে বাতাসে তুলে নেয় এবং প্রাসাদের বাইরে ছুঁড়ে মেরে মেরে ফেলে। আবারও সবাই একা হয়ে যায় আর এখান থেকেই শুরু হয় আসল বড় খেলা। এদিকে হাসপাতালে দাদিমার অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। ঠিক তখনই আমরা দেখি যেন খবর পাওয়া মাত্রই রাজা সাহেব গাড়ি স্টার্ট করে গেট ভেঙে হাসপাতালে ছুটে যায় এবং দাদিমাকে দেখতে পায়। কিন্তু সেটা আসলে ছিল এক ভ্রম। এই সব কিছুই তার দাদু গঙ্গারাজু তাকে দেখাচ্ছিল। বাস্তবে সে গাড়ি স্টার্টই করেনি। এরপর গঙ্গারাজু জানায়, যদি তোমার দাদিমার স্বাভাবিক মৃত্যু হয় তাহলে আমি আবার নতুন করে জন্ম নেব। ছয় বছর পর এই সব সম্পত্তি আমার হাতে আসবে।
আমি এখন পুরোপুরি খারাপ হয়ে গেছি, এই টাকার ভোগ আমি করতে পারি না। তাই আমি তান্ত্রিকের সাথে কথা বলেছিলাম, তারাই আমাকে এই পথ দেখিয়েছে। আর আজই সেই রাত, যে রাতে তোমার দাদিমা প্রাণ হারাবে আর আমার পুনর্জন্ম হবে। এই মুহূর্তে রাজা সাহেবের আর কোনো উপায় ছিল না। এই অভিশাপ তাকে শেষ করতেই হবে। তাই সে সবাইকে বাইরে রেখে নিজে একাই প্রাসাদের ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। হাতে তুলে নেয় একটি মশাল আর পুরো সম্পত্তিতে আগুন লাগানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু এখানেই সে ভুল করে বসে। যখনই সে টাকায় আগুন ধরাতে যায়, তখনই আবার এক ভ্রম দেখা দেয়। তার মনে হয় সে যেন নিজের দাদিমাকেই আগুনে পুড়িয়ে মারছে। মানে গঙ্গাজি তার মনের সাথে এমনভাবে খেলছিল যাতে সে কখনোই নিজের টাকা এভাবে নষ্ট করতে না পারে। অন্যদিকে রাজা সাহেব একেবারে অসহায় হয়ে পড়ে। ঠিক তখনই তার মনে পড়ে সাইকোলজিস্টের সেই কথা, নিজেকে নিজেই হিপনোটাইজ করতে হবে, নিজের মনের গভীরে ঢুকে নিজের আত্মাকে শক্তিশালী করতে হবে। রাজা সাহেব চোখ বন্ধ করে ধ্যান করে। সে ভাবতে থাকে তার দাদিমাকে। তিনি কে ছিলেন? তিনি ছিলেন দেবগিরির রানী। অনেক চেষ্টা করার পর সে দাদিমার আত্মার সাথে সংযোগ স্থাপন করতে সক্ষম হয়। তখন দাদিমা তাকে পথ দেখান এবং বলেন, এই শয়তানকে শেষ করতে হবে তোমাকেই রাজা সাহেব। এই কথার সাথে সাথে দাদিমা তাকে অদ্ভুত শক্তি প্রদান করেন। এতে রাজা সাহেব আরও শক্তিশালী হয়ে ওঠে এবং সে পুরো প্রাসাদে আগুন লাগাতে শুরু করে। এখন গঙ্গারাজুর কোনো কৌশলই আর কাজ করছিল না। তখন সে নিজের তান্ত্রিককে স্মরণ করে বলে, তুমি আমার ভেতরে মিশে যাও, তবেই আমি ওকে হারাতে পারব। তান্ত্রিক জবাব দেয়, এটা এত সহজ নয়, ও এখন নিজের সব ইন্দ্রিয়ের সাথে যুক্ত হয়ে গেছে। তখন ঈশ্বর নিজেই তাকে সাহায্য করবেন, তার আগে ওকে শেষ করতে হবে। এরপর আমরা দেখি যখন তান্ত্রিক গঙ্গারাজুর শরীরের ভেতরে প্রবেশ করে, তখন সে এক বিশাল দানবে পরিণত হয়। সেই দানব রাজা সাহেবকে ধরে ফেলে এবং তার ভেতর থেকে আত্মা টেনে বের করার চেষ্টা করে। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে রাজা সাহেবের দাদিমা তাকে নিজের সমস্ত শক্তি দিয়ে দেয়। তখনই রাজা সাহেবের সব ইন্দ্রিয় এক এক করে আনলক হয়ে যায় এবং সেই শয়তানকে পরাজিত করে। ব্যাটেল সিনটা সত্যিই দুর্দান্ত ছিল, একদম কোনো হলিউড মুভির চেয়েও কম নয়। বিশেষ করে শেষের দিকের ভিএফএক্স আমার কাছে দারুণ লেগেছে। এরপর আমরা দেখি গঙ্গা নদীর ধারে দাদুর শ্রাদ্ধ অনুষ্ঠান হচ্ছে। দাদিমাকে সামনে আনার পর সবাই ভাবছিল তিনি কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন, কিন্তু দাদিমা বলেন, এই লোকটা কে মনে পড়ছে না বাবা, আমাদের বাড়ি কি কখনো কাগজ দিতে আসতো? মানে যার জন্য এত কিছু ঘটেছিল দাদিমা তাকেই ভুলে গেছেন। এদিকে রাজা সাহেবের পেছনে যে তিনজন মেয়ে পাগল ছিল, এখন প্রশ্ন শেষ পর্যন্ত রাজা সাহেব কাকে পাবে? ঠিক তখনই আমরা দেখি রাতে রাজা সাহেব এমন এক জায়গায় যায় যেখানে একটি সার্কাস হতে চলেছে। সেখানে এক ব্যক্তি ক্লাউনের পোশাকে হাতুড়ি দিয়ে কিছু একটা মারছে। দেখতে সে একদম রাজা সাহেবের মতোই।
এখানে ইঙ্গিত পাওয়া যায়, রাজা সাহেব টু সম্ভবত আগামী বছর আসতে চলেছে। তো বন্ধুরা, গল্পটা কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।